আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ৭,৫০০ টাকা নিয়ে চলে আসছি। এই অ্যামাউন্টটা ভাই আমার আসলে অনেক ভালো লাগে, সত্যি কথা একদম। এই অ্যামাউন্ট দিয়ে গেম প্লে করলে আমার উইনিং চান্সটা অনেক বেড়ে যায়, কেন জানি না। ৭,৫০০ টাকা একটা লাকি একটা ডিপোজিট অ্যামাউন্ট। আপনাদেরকে আমি ২০-২৫ হাজার টাকা উইন করে দেখাই, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে ভাইয়ের কথা মিল আছে। আর ক্রাশের অবস্থাটা খুব ভালো যাচ্ছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। সো আমি শুরুতেই হচ্ছে একটা কূপ দেবো, সেটা হচ্ছে ৫,০০০ টাকা, যেটা আপনারা কল্পনাও করতে পারেন নাই যে ভাই শুরুতে এই কাজটা করবে। আর এই কাজটা করার একটা কারণ আছে ভাই, সেটাও আপনাদেরকে আমি বলবো। তবে আমার মতো রিস্ক নেওয়ার আগে বুঝে রিস্ক নেবেন যে আপনি লোডটা নিতে পারবেন কিনা। লোড সবসময় নেওয়া যায় না। সো দেখেন একটা বিষয় আমি বলি, আমি কিন্তু তিনের মধ্যে নিয়ে নিতে পারতাম, যাই হোক সমস্যা নেই। আমার কিন্তু ৭,৫০০ টাকা মূল ব্যালেন্সে ছিল, এখন আমার ২৫০০ টাকা আছে। সো এই ২৫০০ টাকা দিয়েও কিন্তু আমার আগে লসটা রিকভার করতে হবে, তারপর উইনিং চিন্তা ভাবনা করতে হবে, তার আগে না। দেখি এটা যায় কিনা 10-এ। সো এটা নিয়ে নিলাম। তো দেখেন ২৫,৬০০ টাকা। তো কি বুঝলেন আপনারা, কিছু বুঝছেন? বুঝেন নাই। বিষয়টা হচ্ছে এমন যে শুরুতে যখন একটা বিগ টেকউইন গেছে, তার মানে কোম্পানি আমাদেরকে ধোকা দেওয়ার জন্য আরেকটা টেকউইন দেবে, মানে কিন্তু আমরা তখন দেড়ে দুয়ে নেওয়ার একটা সুযোগ, মানে চান্স খুঁজবো, ভাববো একবার দিছে তখন দ্বিতীয়বার তো আর দিবে না, কিন্তু কোম্পানি কিন্তু ঠিকই দিবে। তো এই জায়গাটার মধ্যে আমরা মাইর খেয়ে যাই। তো এখন আমি যেটা চিন্তা করলাম, বরাবর তিনটা, প্রথমবার যখন দেয় নাকি ৫,০০০ টাকা লস গেছে, দ্বিতীয়বার তো দিবেই, কারণ বড় একটা টেকউইন আগে গেছে। তো ওই হিসাব করে আমি ফুল রিস্কটা নিছি ভাই। তো ভাই আপনারা না বুঝে গেম প্লে করেন না, ঠিক আছে, তাহলে কিন্তু সমস্যা। তো ৭,৫০০ টাকা থেকে কিন্তু আমি এই পর্যায়ে আসলাম। তো যাই হোক সমস্যা নাই, আপনারা পারবেন। আর আমার কলেজের ভাইরা, আমি বর্তমানে গেম প্লে করতেছি ডিবি বেটে, ঠিক আছে। ডিবি বেট কিন্তু অনেক ভালো একটা সাইট। আর এই সাইটের একটা বিশেষ গুণ হলো ভাই, এখানে বড় টেকউইন নেওয়া যায়। ভাই একটা সাইট যখন ভালো হয় তখন সেই সাইটটাতে বড় টেকউইন দেয়, আদারওয়াইজ আপনাকে ছোট ছোট টেকউইন দিবে, দেড়ে দুয়ে ক্রাশ করে দেবে। সেই সাইটগুলোতে গেম প্লে করবেন না, এটা আমার অনুরোধ ভাই। আপনাকে লস করালে সেই সাইডে যাবেন না। এই সাইটটা ভাই অনেক ভালো, ঠিক আছে। এই সাইডে গেম প্লে করে দেখেন আপনারা, আপনাদের অনেক প্রফিট হবে। আর যারা লসে আছেন, লস রিকভার করতেই পারতেছেন না অন্যান্য সাইডে গেম প্লে করে, তারা ডিবি বেটে আসবেন, ডিবি বেটে গেম প্লে করবেন, লস রিকভার করে নেবেন। দেখবেন আপনি দিন শেষে অনেক ভালো একটা পর্যায়ে চলে গেছেন, ভালো একটা প্রফিট করতেছেন।
তো ৭,৫০০ টাকা দিয়ে ভাই আমি যে পর্যায়ে এখন বর্তমানে প্রফিটে আছি, আপনি একটু চিন্তা করেন ভাই, আমার যদি ৩,০০০ টাকাই প্রফিট হয় আমি তো আলহামদুলিল্লাহ বলবো ভাই। আপনাদের হয়তো অনেক বেশি লাগতে পারে ভাই, আমার বেশি লাগবে না, আমি যেটা পারি সেটাই নেই। আর হচ্ছে আমি খুব বেশি লোভ করি না, বাট আমি বুঝে গেম প্লে করি, যে কারণে আমার প্রফিটটা অনেক বেশি থাকে। আর অভিজ্ঞতারও একটা ব্যাপার থাকে, এই জন্যই বলি যে আমি যে বাজেট নিয়ে গেম প্লে করি সেই বাজেট নিয়ে যদি আপনারা গেম প্লে করেন তাহলে আপনাদেরও প্রফিট থাকবে, এটাই স্বাভাবিক। আর লক্ষ্য করবেন আমি কীভাবে গেমগুলো করি, কখন বাড়াই কখন কমাই, সেগুলো যদি আপনারা একটু বুঝে গেম প্লে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের দিন শেষে অনেক ভালো প্রফিট থাকবে। তো দেখেন এটা কি করি, একটু রিস্ক নেব আর কি, এটা একটু রিস্ক নিলাম, আমি রিস্ক নিয়েই গেম প্লে করবো ভাই। রিস্ক না নিলে ভাই জীবনও ভাই প্রফিট করা আসলে অসম্ভব। আমি এটা 3-এ বা 4-এ নিব টেকুইনটা, যেহেতু অ্যামাউন্টটা একটু বড় আছে, 4-এ নিলেই হয়ে যাবে। তো যাই হোক সমস্যা না, আর দুইটা নিতে পারবো, দুইটার মধ্যে প্রফিট থাকবে। সো আমার কিন্তু এখন মূল ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে ৭,৫০০ টাকা যেটা ছিল সেই ব্যালেন্সটাই আছে। আর হচ্ছে এগুলো আমার প্রফিটেড ব্যালেন্স ছিল, এখন কিন্তু আমি লসে আছি, এখন লসে আছি, এখন বর্তমানে আমি লসে আছি। জানি না ভাই ভাগ্যে কী আছে, তবে ভাই আমার এই সাইডের অনেক মানে আস্থা বিশ্বাস এই দুইটাই আছে। তো আমি জানি এখান থেকে আমার অনেক ভালো একটা প্রফিট হবে, সো এটা আমি নিয়ে নিচ্ছি, বললাম না 4-এ বা ইয়েতে নিয়ে নিব। তো এখন কিন্তু আমার 10-এ এটা টেক নিলে কিন্তু ভাই অনেক ভালো একটা প্রফিট আসতো। তো যাই হোক এত লোভ করার দরকার নাই, তো আমি যেটা বলছি সেটাই করলাম। তো 4.5-এর মধ্যে নিছি, তো ২৪,৭০০ টাকা আমার প্রফিট, ঠিক আছে। তো আমি ২৪,৭০০ টাকা প্রফিট ভাই, আমি তো ৭,৫০০ টাকা নিয়ে আসছিলাম, তাই না? তো আমার যদি ৩০,০০০ টাকা পর্যন্ত ঠেকাইতে পারি তাহলে তো ভাই অনেক ভালো। আবার অনেকে ভাই এটা এরকম একটা ভিডিও আমি কিন্তু আরও একটা দিছি ৭,৫০০ টাকা দিয়ে, বুঝতে পারছেন? তো ভাই রমজান মাস চলতেছে ভাই, আবার কেউ বললেন না যে ভাই এই ভিডিও তো আগে একটা দেওয়া হয়েছিল পুরোনো ভিডিও, না ভাই এটা নতুন ভিডিও। দেখেন ভাই আপনাদেরকে আমি মানে ইয়েটা বলে দিচ্ছি, দেখেন ৬ মার্চ, ঠিক আছে, মার্চের ৬ তারিখ। তো ভাই কেউ অন্য কমেন্ট করেন না, তো উল্টা পাল্টা বললে ভাই মনে কষ্ট লাগে। সো দেখি, আর যারা লসে আছেন অবশ্যই ডিবিবেটে গেম প্লে করবেন, ডিবিবেটে গেম প্লে করলে উইনিং চান্সটা বেড়ে যাবে। আর অবশ্যই যখন আপনারা প্লেয়ার অ্যাকাউন্ট করবেন ডিবিবেটে, আমাদের স্ক্রিনে দেওয়া যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন অবশ্যই ট্রাই করবেন আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করার।